Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার শুরু করছি আজকের থেকে তোমাদের সাথে YouTube এ ভিডিও শেয়ার করা। জানি তোমাদের মনে অনেকের অনেক কিছু প্রশ্ন আছে, তো সব কিছুরই আমি উত্তর দেবো। তার আগে বলে দিই, আজকে হচ্ছে সানডে আর আজকে ডেটটা হচ্ছে তিরিশে মার্চ। তো আজকের থেকে আবার আমি তোমাদের সাথে ভ্লগ ভিডিও শেয়ার করতে পারছি, এটা আমার খুব ভালো লাগছে। আর এতদিন কেন ভিডিও দিইনি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, এই ভিডিও থেকে স্টার্ট করব। বাট একদিনে সব কিছু বলা সম্ভব হবে না, ওই জন্য তোমাদেরকে আমি প্রত্যেক দিনের ভিডিওতে ধাপে ধাপে একটু একটু করে সব কিছু বলবো। তো চলো আজকে ভিডিওটা আমি শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুরা আমাকে কতটা মিস করেছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদেরকে আমি অনেক অনেক মিস করেছি, প্রায় একটা মাস বলতে গেলে আমি তোমাদের থেকে অনেকটাই দূরে ছিলাম। আবারও ফিরে এসেছি। এবার আমি আমার YouTube এ দিতে পারবো সময়, আর তার সাথে সাথে তোমাদের সাথে আবারও আগের মতন সব কিছু শেয়ার করতে পারবো। তো তোমরা যদি আজকে আমার মানে ভিডিওতে নতুন এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করো। ভিডিওটাকে দেখার রিকোয়েস্ট থাকলো, কেউ স্কিপ করে বেরিয়ে যেও না। আর পুরনো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা আজকে কেমন লাগলো। তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আজকে সানডে থেকেই ভিডিওটা স্টার্ট করছি, বাট আজকে তোমাদের সাথে তো ভিডিওটা শেয়ার করা হবে না। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমিও ভালো আছি, পুচকুসোনা শুভও খুব ভালো আছে। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা হয়নি, যেগুলো আমি অল্প অল্প করে শর্ট ভিডিও বা মিনি ভিডিওর দ্বারা শেয়ার করেছি। তোমরা যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নিও। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন আমি সবার আগে আমার জন্য ছাতুর শরবত করবো। পুচকুসোনা শুভ দুজনাই ঘুমাচ্ছে এখন, যেহেতু ওদের স্কুল ছুটি, ওদেরকে আমি ভর্তি করতে যাব পরশু দিনকে। আর আজকে রবিবার যেহেতু একটু বেলা পর্যন্ত ওরা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠবে, তারপর আমি ওদেরকে খাওয়া দাওয়া করার জন্য কিছু বানিয়ে দেবো। আর আমি যেহেতু একা এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো ওঠার পরে কিছু তো খেতেই হবে। তোমরা তো জানোই যে আমার থাইরয়েডের সমস্যা আছে, তো ওই জন্য আমি এখন সকালবেলা ছাতুর শরবতটা করে খেয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে আশা করছি, কেউ স্কিপ করে বেরিও না, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো চলো দেখতে থাকো, আবার আসছি পরে।
তো আমাদের সকালে ঘুম থেকে ওঠার পরেই কিন্তু ছাতুর শরবতটাই খাওয়া হয়। তো আমি এখানে চিনি দিয়ে ছাতু গুলিয়ে নিয়েছি। চিনির পরিমাণটা কম দিয়েছি, যেহেতু আমি এখন দাঁতের সমস্যায় ভুগছি, তো ওই জন্য অল্প চিনি দিয়ে ছাতু শরবতটা গুলিয়ে নিয়েছি। এটা এখন আমি খেয়ে নেব।
আমার প্রিয় YouTube ফ্যামিলি, আশা করছি তোমরা আমাকে মনে রেখেছো। জানি না কতজন হয়তো ভুলেও গেছো, অনেক দিন ভিডিও দিই না, প্রায় এক মাস হতেই চললো।
তো এখন থেকে যেহেতু আমি ভিডিও দেব, আমার বন্ধুরা জানি এক এক করে সবাই আবার আমার ভিডিও দেখবে আর আমার পাশে থাকবে। তো তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে দিদিভাই তুমি কেন লং ভিডিও দিচ্ছ না, ছোট ছোট ভিডিও দিচ্ছ, তাও তুমি ঠিক মতন ছোট ছোট ভিডিও দিচ্ছ না। তো তোমাদেরকে আমি বলে দিই, যেরকম আমি YouTube এ মানে যখন ভেবেছিলাম যে একটু নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করব, জানি না সফলতা পাবো কি পাবো না, তখন কিন্তু আমি প্রচুর পরিমাণে খেটেছিলাম আর YouTube প্ল্যাটফর্মে কিন্তু প্রচুর সময় দিয়েছিলাম। দিনের পর দিন সময় দিতে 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 অবশেষে কিন্তু আমি YouTube থেকে মনিটাইজেশন অন করতে পেরেছিলাম, গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছিলাম, আর তারপরে কিন্তু একটা স্যালারিও আমি পেয়েছি। সবটাই তোমাদেরকে কিন্তু দু বছরের ভিডিওর মাধ্যমে আমি একটু একটু করে শেয়ার করেছি। যারা আমার YouTube জার্নির বিষয়ে জানো তারা তো সবটাই জানো, আর যারা এখনও জানো না তারা চেষ্টা করলে আমার YouTube জার্নির বিষয়ে কিন্তু জানতে পারবে, তবে তোমাদেরকে কিছু ভিডিও দেখতে হবে। তো যাই হোক, সেটা তোমরা YouTube video থেকে দেখেই জেনে নিও। আর এখন আমি যেহেতু YouTube ছাড়াও একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করে নিজে চাইছিলাম যে সেখানেও আমি নিজের পায়ে দাঁড়াবো, আর কিছু না হোক একটু সময় দেওয়ার পরে সেখানেও আমি মনিটাইজেশনটা অন করব, তো সেটাই কিন্তু আমি করতে পেরেছি। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আর তোমাদের সাপোর্টে কিন্তু সেটাও আমি বন্ধুরা করতে পেরেছি। তো ফাইনালি তোমাদেরকে আমি জানিয়ে দিই, আমি ফেসবুকে কিন্তু প্রায় তিন থেকে চার সপ্তাহ ধরে কন্টিনিউ কাজ করেছি, দিন রাত এক করে যতটা সম্ভব হয়েছে আমি সম্পূর্ণ ভিডিও দিয়েছি, টাইম মেনটেন করেছি। তো তার বদলে কিন্তু আমি মনিটাইজেশন অন করতে পেরেছি। যেরকম আমি YouTube এ সফলতা পেয়েছি, সেরকম কিন্তু আমি ফেসবুকেও সফলতাটা পেয়েছি। আমার ফেসবুক পরিবারের বন্ধুরাও কিন্তু খুব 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 ভালো, প্রত্যেকটা মুহূর্ত আমার পাশে থাকে, আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব সাপোর্ট করে। কিছু কিছু দাদাভাই দিদিভাইরা আমাকে দিদি দিদিভাই বলেই ডাকে, আর কিছু কিছু দাদাভাইরা আছে বোনের মতন করে আমাকে ভালোবাসা দেয়, আর কিছু দাদাভাই আছে যারা আমাকে টিচার হিসেবে বলে। মানে ওখানেও আমি তোমাদের মতন করেই কিন্তু অনেক ভালো ভালো বন্ধুদেরকে পেয়েছি। তো তারা আমাকে খুব ভালোবাসে, সারাদিন আমাকে সময় দেয়, আমিও তাদেরকে চেষ্টা করি সময় দেওয়ার। আর ফেসবুক প্ল্যাটফর্মটা এমনই, তোমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করো তারা জানো যে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাও যদি আমরা সময় দিই তাহলেও কিন্তু ফেসবুকে অনেকটা কম সময় দেওয়া হবে। তো যাই হোক, আমি ফেসবুক প্ল্যাটফর্মেও সফলতা পেয়েছি, সেটাই তোমাদেরকে একবারে জানিয়ে দিলাম সব কিছু কমপ্লিট হওয়ার পরে। এখন আমি দু জায়গাতেই নিশ্চিন্তে কাজ করতে পারবো। আমার YouTube প্ল্যাটফর্ম তো শুরুর থেকেই আছে, সেটাকে নিয়ে আমি কোনো চিন্তা করি না, কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে নিজেকে অ্যাক্টিভিটি দেখাতেই হবে, না হলে কিন্তু সেখানে কাজ করাটা খুবই কষ্টকর হয়ে যাবে। তো মনিটাইজেশন অন করার পরে আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, যেটা আমাদের YouTube এ বলে মনিটাইজেশন, গুগল অ্যাডসেন্স এগুলো পাওয়া, যাতে আমি অল্প অল্প করে হলেও কিছু ইনকাম করতে পারবো।
তো YouTube থেকেও আর্নিং করতে পারবো আর ফেসবুক থেকেও এখন থেকে কিন্তু আমি আর্নিং করতে পারবো। তো খুশির খবরটা তোমাদের সাথে আমি প্রথম ভিডিওতেই শেয়ার করলাম। এক মাস পর ভিডিও শেয়ার করছি ঠিকই, কিন্তু আমার মনের মধ্যে অনেক রকমের আনন্দ ছিল, অনেক খুশি ছিল, যেগুলো তোমাদের সাথে না শেয়ার করলে একদমই হতো না। তো সেটা আজকে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যুক্ত হতে চাও তাহলে vlogger Papiya বলে সার্চ করবে, তাহলেই তোমরা আমাকে পেয়ে যাবে। দোকানের ফর্দটা রেডি করে নিলাম, চলো এবার দোকান থেকে ঘুরে আসি, বাকি কথাগুলো তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি।
দোকান থেকে কী কী জিনিস নিয়ে আসলাম সেগুলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো অনেক কদিন ধরে দোকান যাওয়া হয়নি, আমি তো প্রত্যেক দিন দোকান যাই না এখন আর, যেহেতু গরম পড়েছে আর প্রত্যেক দিন সম্ভবও হয় না, সারাদিন বাড়িতে কাজ থাকে, তারপরে বুঝতেই পারছো সোশ্যাল মিডিয়ারও কাজ থাকে। তো ওই জন্য আমি ভাবলাম যে কিছুদিন পর পর গিয়ে দোকান থেকে জিনিস আনবো। তো ওই জন্য আমি মোটামুটি দশ দিন বা বারো দিন পর পর গিয়ে জিনিসপত্র নিয়ে আসি। তো আজকে কী কী এনেছি তোমাদেরকে একবার বলে দিই। তো ট্রের মধ্যে ডিম থাকে, তোমরা জানোই, ডিম এনেছি এক ট্রে, বারোটা করে ডিম থাকে। আর ম্যাগি আছে, ছাতু আছে, সকালে যেহেতু প্রত্যেক দিন ছাতু খাওয়া হয়। তার সাথে আজকে অনেক দিন পর একটা ময়দার প্যাকেট এনেছি, কারণ সব সময় শুধু আটা দিয়ে লুচি পরোটা এগুলো খেতে ভালো লাগে না, একটু ময়দা মিক্স করে দিলেও খেতে বেশ ভালো লাগে। তারপর আছে এখানে দু প্যাকেট মেরি বিস্কুট। আমরা যেহেতু সবাই বিস্কুটটা খাই, চা দিয়ে খাওয়া হয়, সুজিকে দেওয়া হয় দুবার করে, তো ওই জন্য দু প্যাকেট রাজা মেরি বিস্কিট নিয়েছি। তার সাথে আছে মুগের ডাল, মুসুরির ডাল, যেই ডাল দুটো প্রত্যেক দিনই বলতে গেলে আমাদের লাগে। আর তার সাথে আছে চিড়ে। চিড়েটা এখন দেখবে সকালের দিকে একটু খেলে পেটটা বেশ অনেকক্ষণ ভরা থাকে। আর সুজিকেও দু একদিন পর পর কিন্তু চিড়ে ভিজিয়ে দিই, দই দিয়ে দিই কখনো কখনো হয়তো হালকা একটু দুধ দিয়ে। তারপর এখানে আছে নুন, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। দুটো তেলের প্যাকেট নিয়ে এসেছি, একটা ইউজ করব আর একটা রাখা থাকবে এমার্জেন্সি, কারণ তেল, আলু, পেঁয়াজ, ডাল, চাল এগুলো ঘরে থাকলে না আর বাকি কোনো জিনিস যদি না থাকে তবুও কিন্তু কিছু না কিছু রান্না করে খাওয়া যায়। আর গরম পড়ে গেছে যেহেতু খুব বেশি এখন ডিম খাওয়া যাবে না, তো ওই জন্য ডালটাই বেশি খেতে হবে সবসময় ভাত দিয়ে। আর আছে আলু পেঁয়াজ, তো আলু পেঁয়াজটাকেও একদম ঢেলে রাখবো ঝুড়ির মধ্যে রেডি করে, তারপরে জিনিসপত্রগুলোকে সব বড় বড় ডাব্বার মধ্যে ভরে দেবো। কারণ আমি তো খুব বেশি জায়গা ইউজ করতে পারি না, তোমরা জানোই যে কর্কেটের ঘরে খুব বেশি জিনিস তো রাখা যায় না, আর যেটুকু আছে ওর মধ্যেই সব কিছু ম্যানেজ করে রাখার আমি চেষ্টা করি। তো তোমরা যারা যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে যেও, আর দ্বিতীয়ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকলে আমার অনেকটাই হেল্প হবে। তো ঢেলে নিয়েছি। চলো আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। তো তোমাদেরকে এর আগে বলেছিলাম না যে মিশো থেকে কিছু বীজ অর্ডার করেছিলাম সবজির আর ফুলের, তো তার মধ্যে থেকে তো সবজি লাগিয়েছিলাম খালি টমেটো, তো টমেটো গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছিল, সেগুলোও দেখিয়েছিলাম, কিন্তু ইদানিং টমেটো হয়েছে সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি। তো আগের দিনকে আমি এক ঝুড়ি মতন টমেটো তুলেছিলাম,
আর আজকেও ঝুড়ি নিয়ে এসেছি, দেখলাম গাছে বেশ অনেকগুলো করেই টমেটো লাল হয়ে আছে, তবে পুরো কটকটে লালটা হয়নি। কটকটে লাল হওয়া পর্যন্ত কিন্তু পোকাতে টমেটোগুলো নষ্ট করে দিচ্ছে, তাই একটু লাল হয়ে গেলেই কিন্তু আমাকে টমেটোগুলো তুলে ফেলতে হচ্ছে। বেশি দিন টমেটো গাছে রাখা যাচ্ছে না, তো ওই জন্য আমি আজকে টমেটোগুলো তুলে নিচ্ছি। তো আজকেও মোটামুটি এক ঝুড়ি টমেটো হয়েছে, তো তুলে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। তোমরা বাড়িতে কে কী সবজি গাছ লাগিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের মন্দিরা দিদিভাই কিন্তু আমাকে জানিয়েছিল যে মন্দিরা দিদিভাই লঙ্কা গাছ লাগিয়ে।
তুলে নিয়ে আসলাম টমেটো, আজকে যেগুলো পাকা পাকা পেয়েছি। তো এইভাবে কিছু কিছু টমেটো খারাপ হয়ে গেছে, এমন নয় যে সব টমেটো ভালো হয়েছে। তো এই যে এরকম মানে পুরো ফুকো হয়ে গেছে, এটা খাওয়াটা ঠিক হবে কিনা আমি জানি না। এটা মাটিতে থাকার জন্য কিছুটা নষ্ট হয়েছে, আবার কিছুটা মানে পিঁপড়েতে নষ্ট করে দিয়েছে। আর এগুলো কিন্তু সব ভালো টমেটো। তো এই দেখো ছোট্ট একটা টমেটো। তো এরকম কিন্তু এর আগের দিনও আমি এক ঝুড়ি টমেটো তুলেছিলাম, এইগুলো মোটামুটি দেখো লাল হয়ে এসেছে, দুদিন ঘরে থাকলে লাল হয়ে যাবে, তো ওই জন্য এগুলো তুলে ফেললাম। আর আগের দিন বাবার বাড়িতেও আমি টমেটো দিয়ে এসেছি, এক ঝুড়ি আগের দিন তুলেছিলাম, আজকে এক ঝুড়ি তুললাম। তো এইভাবে না কিছু কিছু চাষ করে খেলে কিন্তু বাড়িতে মোটামুটি অনেক কদিন করেই কিন্তু আমরা মানে সেই জিনিসটা আর মার্কেট থেকে না কিনলেও আমাদের চলে যায়। তো আমি তো বেশ কিছু টমেটো চাষ করে নিয়েছি, আর টমেটোটা খেতে আমরা খুবই ভালোবাসি। আগের দিনেরগুলো দেখাই তোমাদের। তো আগের দিনের এই দেখো, এই কটা এখনও আছে, এই যে আগের দিনের টমেটো আছে, এটা যমজ টমেটো দুটো একসাথে, এই দেখো। তো আগের দিনের এই কটা আছে, মাকে দিয়েছি, তারপরে আমি রান্না করার পরে এই কটা বেঁচে আছে, আর আজকের এই যে এইগুলো। তো এখান থেকে ভাবছি আশেপাশে সবাইকে দুটো একটা করে দিয়ে দেবো, মানে একটা দেওয়া যাবে না, দু চারটে করে সবাইকে দিয়ে দেবো। আমাদের বাড়ির যেহেতু একটা সবজি হয়েছে আর অনেকগুলোই হয়েছে, তো ওই জন্য আমি এখান থেকে সবাইকে দু চারটে করে দিয়ে আসি।
তো আজকে যেহেতু রবিবার, তোমরা তো জানোই যে রবিবার করে আমরা বেশিরভাগ চিকেনটা খাই, কিন্তু মিডিলে কিছুদিন বন্ধ রেখেছিলাম কারণ আমার দাঁতে খুব সমস্যা হচ্ছিলো। যারা মিনি ব্লগগুলো দেখোনি তারা দেখলে বুঝতে পারবে, বা যারা দেখেছো তারা জানো। তো আমি দাঁতের ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তারে বলেছে আমাকে ওপরের দিকের দুটো দাঁত, শেষের দিকে যে দাঁতগুলো হয় তো সেগুলো তুলে ফেলতে হবে, দাঁতগুলো ক্ষয় হয়ে গেছে। তো দাঁতের যন্ত্রণার কারণে প্রায় দু সপ্তাহ মতন আমাদের তো বাড়িতে সেরকম কিছু শক্ত খাবার কিছু রান্না হতোই না। আমার জন্য বিশেষ করে সবসময় ভাত নরম, তারপরে রুটি পরোটা এগুলো হতো না, তো ওইভাবেই চলছিল। এখন যেহেতু একটু ভালো আছি, দাঁতের সমস্যাটা বলতে গেলে নাইনটি পার্সেন্ট কমেই গেছে, তো ওই জন্য ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে চিকেন তো আনা হয় না বাড়িতে, তো একটু চিকেন নিয়ে আসতে বলি। তো শুভ গিয়ে কিন্তু চিকেন নিয়ে এসেছে। তো সবার আগে যেটা দেখালাম সেটা হচ্ছে সুজির তো সবার আগে যেটা দেখালাম সেটা হচ্ছে আমাদের সুজির জন্য। সুজির জন্য সলিড চিকেন তো আলাদা করে আসে, আর আমাদের জন্য হচ্ছে
এই যে এখন রান্না করার জন্য চিকেন। তো আজকে চিকেনের মধ্যে একটু সলিড চিকেনটা বেশি এসেছে, তো ভাবলাম সেগুলোও আলাদা করে রাখি, সুজির তাহলে আরও বেশ কদিন হয়ে যাবে। আর যদি প্রয়োজন পড়ে সলিড চিকেন দিয়ে পরে কিছু করা যাবে খাওয়ার জন্য, তো ওই জন্য সলিডগুলোকে সরিয়ে রাখছি, কারণ সলিডগুলো রান্না করার পরে না ছোবড়ার মতন হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। একমাত্র যদি সলিডগুলো কষানোর সময় খাওয়ার হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, ঝোল ঢেলে দিলে একবার তখন কিন্তু আর সলিডগুলো ভালো লাগে না, তখন সলিড খেতে আর ইচ্ছাও করে না। তো ওই জন্য সলিডগুলোকে আমি তুলে দিচ্ছি। তো তোমাদেরকে ভিডিওটা দিতে হয়তো একটু দেরি হয়ে যাবে, ভেবেছিলাম সোমবারে দেবো, কিন্তু আমার মনে হয় মঙ্গল বুধবার করে হয়তো ভিডিওটা আমাকে দিতে হবে, কারণ এডিটিংয়ের ব্যাপার আছে। আর খুব বেশি বড় ভিডিও করতে পারবো না বন্ধুরা, খুব বেশি হলে হয়তো কখনো দশ মিনিট বা কখনো পনেরো মিনিট। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যারাই ভিডিওটা দেখবে প্লিজ একটু পুরোটা দেখার চেষ্টা করো, কারণ খুব বেশি বড় ভিডিও দেওয়ার টাইম তো নেই, তোমরা তো জানোই, তোমাদেরকে তো শুরুতেই বললাম যে এখন YouTube এর সাথে সাথে আমি কিন্তু ফেসবুকেও কাজ করছি, তো সেখানেও কিন্তু আমাকে সময় দিতে হয়।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন সময় হচ্ছে দুপুর দুটো, তোমরা আমাকে দেখতে পাচ্ছ? তো এখন সময় হচ্ছে দুপুর দুটো, আমরা খেতে বসবো। তো ভাবলাম তোমাদেরকে খাবারগুলো একবার দেখিয়ে দিই। আর পুচকুসোনা শুভ ওই ঘরে রয়েছে, টিভি চলছে, তো এই কারণে ভিডিওটা এই ঘর থেকে স্টার্ট করলাম, কারণ টিভির আওয়াজ আসলেই তো কপিরাইট চলে আসবে। তো সবার আগে সুজিকে খেতে দিয়ে দেবো, পাঁচ মিনিট লাগবে, ওকে খাবারটা ভালো করে মেখে দিয়ে দেবো, তারপরে আমাদের খাবার বাড়বো। তো খাবারগুলো সব ওই ঘরে নিয়ে যাব, আমরা তো পাকা ঘরেই খাওয়া দাওয়া করি, তোমরা সবাই সেটা জানো। এতদিন ভিডিও শেয়ার না করলেও তোমরা আমাদের লাইফস্টাইলের বিষয়ে সব কিছুই জানো, আর নতুন করে বলার কিছু নেই। যারা নতুন আছো তারা হয়তো আজকে প্রথমবার দেখছো, যদি নতুন হয়ে থাকো কেউ তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর আমার পাশে থাকবে, তাহলে আমার অনেকটা হেল্প হবে। আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক কমেন্ট তো করেই যেতে হবে, তাই তো? তো চলো এবার তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই, তারপর সুজিকে খেতে দিয়ে আমরা খেতে বসে পড়ি। তো এখন খাওয়া দাওয়াটা করি, তারপরে বাকি ব্লগটা আবার আস্তে আস্তে পরে শেয়ার করবো। তো এখানে আজকে আমি সুজির জন্য ভাতটাকে হাঁড়ির মধ্যে করেছি, ভাত চিকেন সিদ্ধ করে নিয়েছি, আর তার সাথে আলুও আছে, হলুদ দিয়ে ফুটিয়ে দিয়েছি, ওর দুবার খাওয়া হয়ে যাবে। এটাকে এখন আমি ভালো করে হাতে করে মিক্স করব। আর এখানে হচ্ছে টমেটোমের চাটনি, টমেটোমের ঝাল চাটনি। তোমরা কারা কারা খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে তো, যে কখনো তোমরা টমেটোমের মিষ্টি চাটনি ছাড়া ঝাল চাটনি কি খেয়েছো কখনো, একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এইখানে আছে কুকারে আমাদের জন্য ভাত, সকালেও আমরা ভাত খেয়েছি আর এখনও ভাত খাবো দুপুরবেলা। তো কুকারে ভাতটা রয়েছে, এটা আর খুলে দেখালাম না, গরম এখনো পর্যন্ত। দুবারই কুকারে ভাত করেছি, সকালেও করেছিলাম দুপুরটাও করেছি। আর এখানে হচ্ছে আজকে আমাদের চিকেন, তো এই যে এখানে রয়েছে চিকেন। তবে শুভ শরীর যেহেতু তোমরা জানোই লিভারের একটু সমস্যা আছে, তাই জন্য ডাক্তারে বলেছে সবসময় ওকে রিচ খাবারের থেকে দূরে রাখতে।
আর এমনিতেও আমাদের বাড়িতে আমরা রিচ খাবার খুব একটা খাই না, তো সেই কারণেই একদম কাঁচা লঙ্কার ঝাল দিয়ে অল্প করে একটু কাশ্মীরি লাল মির্চ দিয়ে কিন্তু আমি চিকেনটা বানিয়ে নিয়েছি। ফটো তুললে এটার কালারটা আরও বেশি ফুটবে, আরও বেশি লাল লাগবে, কিন্তু অরিজিনালের কালারটা কিন্তু ঠিক ক্যামেরাতে যতটা দেখাচ্ছে ততটাই। তো দু টাইমের জন্য চিকেন করে নিয়েছি, এখন ভাত দিয়ে খাবো, রাত্রিবেলা রুটি কিংবা পরোটা, দুটোর মধ্যে একটা হবে। আমাদের বাড়িতে যেটা সাধারণত হয়ে থাকে তোমরা জানোই। তো চলো এবার সুজির খাবারটা রেডি করে দিয়ে আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে ছটা। আজকে আমাদের সন্ধ্যেবেলার টিফিনে আছে সিঙ্গারা। তো সিঙ্গারাটার সাথে আমি চা খাবো বলে শুধু আমার জন্যই চা করেছি, শুভ পুচকুসোনাকে চা দিচ্ছি না। এত গরমে চা খেতে এমনিও ভালো লাগে না, কিন্তু ওই যে মুখের স্বাদে একটু চা করলাম অনেক কদিন পর। তো যাই হোক, চারটে সিঙ্গারা আর তার সাথে রয়েছে চা। এই হচ্ছে আমাদের সন্ধ্যেবেলার টিফিন। আর এরপরে ভিডিও যেহেতু শ্যুট করতে পারিনি বা করার সময় হয়নি, তো ওই জন্য আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। দেখা হবে আবার কালকে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.